পরদিন সকাল। অরিন্দম কিছু বলেননি কারো কাছে, কিন্তু মনের ভেতর কাঁটার মতো বিঁধে আছে সেই ছায়া। পুরনো রেকর্ড ঘেটে পেলেন, দু হাজার আঠারো সালে এক মেয়ে মারা গিয়েছিল অপারেশনের সময়, নাম সুজাতা মুখার্জি। তার মৃত্যুর পর থেকেই শুরু হয়েছিল এই অদ্ভুত ঘটনাগুলো। অরিন্দম ঠিক করলেন, আজ রাতেই সত্যিটা জানবেন। রাত বারোটা, তিনি মোবাইল ক্যামেরা নিয়ে নিচে নামলেন। ভেতর থেকে ভেসে আসছে মেয়ের কান্নার শব্দ। ঘর আলোকিত, টেবিলের ওপর সাদা কাপড় ঢাকা দেহ। তিনি ধীরে ধীরে এগোলেন। হঠাৎ কাপড় নড়ে উঠল। ভেতরে সুজাতার মুখ, চোখ খোলা, ঠোঁটে ঠান্ডা হাসি। তুমি কেন আমার মৃত্যু জানতে চাও ডাক্তার? সে উঠে বসল। তুমি জানো আমি তিন দিন টেবিলে পড়েছিলাম, কেউ ছোঁয়নি। তারপর হঠাৎ চিৎকার, আমি বাঁচতে চেয়েছিলাম। আলো নিভে গেল, চারিদিক অন্ধকার। শেষ যে শব্দ শোনা গেল, ডাক্তার, আমি বাঁচতে চেয়েছিলাম।